Good morning everyone. তোমাদের মধ্যে এখানে অনেকেই আছে যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছে শুধুমাত্র একটা সরকারি চাকরি পাওয়ার আশায়, কিন্তু পশ্চিমবঙ্গে সরকারি চাকরি তো দূরের কথা, লাস্ট 3-4 বছরে কোন রকম নোটিফিকেশন পর্যন্ত বেরোয়নি। কিন্তু এখন রাজ্যে ভোট আছে এবং সেই ভোটের ফলস্বরূপ কিছু চাকরি হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। তো তার মধ্যে সব থেকে বড় খবর হচ্ছে SLST এবং group c, গ্রুপ ডির মাধ্যমে টোটাল 44,000 ভ্যাকান্সির কথা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন। আর এটা কিন্তু হিউজ নাম্বার, যদিও এর থেকে 3-4 গুণ বেশি ভ্যাকান্সি রয়েছে রাজ্যে, প্রায় 3 লাখের কাছাকাছি ভ্যাকান্সি আছে। কিন্তু তবুও লাস্ট 9 বছর পর এত বড় একটা সুযোগ আসবে আর সেই সুযোগটা তোমরা পাবে, এটাই অনেক। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটার অফিসিয়াল যে গ্যাজেট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে WBSSC তরফ থেকে। কি বিষয় কি বৃত্তান্ত তার PDF আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ক্লিয়ার দেখে নিও যে কি ব্যাপার, কি বিষয়, কি বৃত্তান্ত, কি লাগবে, কি কোয়ালিফিকেশন, সেটা নিয়ে আরেকটা ভিডিও আমরা করব বা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। কিন্তু মেন বিষয়টা কি সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে যেটা নিয়ে ঝামেলা ছিল যে পূর্বের যে শিক্ষকরা ছিল, যারা সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গেল, ঠিক আছে, তারা কত নাম্বার পাবে এক্সট্রা, সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং অফিসিয়ালি ভাবে আলোচনা করব নোটিশে কি বলা হচ্ছে। তার সাথে সাথে দেখো এই বিষয়টা না এমন একটা কমপ্লিকেটেড বিষয়, এখন সামনে ভোট আছে, ঠিক আছে। এবার মানে কি বলবো, রাজনৈতিক কারণে তোমাদের ফিউচার গুলো ফেসে আছে। যদি পরীক্ষা হয়, কাউন্সিলিং হয়, মেরিট লিস্ট বার করা হয়, তার মধ্যে কেউ না কেউ কেস করে দেবে, ঠিক আছে। মানে কেউ চোর, কেউ ডাকাত, তোমাকে চোর ডাকাতের মধ্যে চুজ করতে হবে, এইরকম ব্যাপার। কেউ তোমাদের ফিউচারের কথা ভাবে না, কেউ তোমাদের ভালোবাসে না, ঠিক আছে। ওরা চায় শুধু ওদের গদি, ওদের পাওয়ার, এবং তার জন্য ওরা কতটা নিচে নামতে পারে সেটা তোমরা ভালো করেই জানো, তার আলাদা করে এক্সপ্লেনেশন দেওয়ার দরকার নেই। ধরো আজকে রাজ্য সরকার যদিও চায় যে একটা এরকম ভ্যাকান্সি বের করব, কোনো না কোনো দিক থেকে কেস হয়ে যাবে, ঠিক আছে, বা এদের খেলা ওদের মধ্যে অনেক রকম চলে। তো আদৌ কি কেস হবে নাকি চাকরি হবে, এটা নিয়ে পড়বে কি পড়বে না, ঠিক আছে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। তার আগে দেখে নাও, তোমরা দেখেছো যে চিফ মিনিস্টার নোটিফিকেশন দিয়েছিল, মানে একটা নিউজ কনফারেন্স করেছিল, ঠিক আছে, সেখানে বলেছিল যে কবে কি হবে, নোটিফিকেশন আসবে, কি বিষয় কি বৃত্তান্ত। তো সেক্ষেত্রে 16ই জুন থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত, এবং 15ই নভেম্বর 2025 পর্যন্ত মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে। ভাবো, June, July, August, September, October, November, মানে হাতে কিন্তু বেশি সময় নেই, ঠিক আছে। নভেম্বরের মধ্যে মেরিট পাবলিশ হয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। তারপরে হাতে কিন্তু আমাদের খুব জোর হলে 3 থেকে 4 মাস আছে, 3 মাসই আছে ধরে নিতে পারো, ঠিক আছে। তাহলে 14ই জুলাই যদি তোমার ফর্ম ফিল আপ শেষ হয়, ঠিক আছে, ধরাই যায় যে জুন, জুলাই, আগস্টের দিকে পরীক্ষা শুরু হচ্ছে, আগস্টে পরীক্ষা হয়ে গেলে তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরে গিয়ে তোমার ফাইনাল মেরিট লিস্ট বার করে দেবে, ঠিক আছে, ক্লিয়ার। আর 20 নভেম্বরের মধ্যে কাউন্সিলিংও স্টার্ট হয়ে যাবে, তার মানে সময় কিন্তু নেই ভাই, ঠিক আছে। যারা যারা এই টপার্স গ্রুপের শিক্ষকদের হেল্প নিতে চাও এই চাকরিতে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে জয়েন করো, প্রচুর কিছু সেখানে ফ্রি অফ কস্টেও পাবে, কোশ্চিন পত্র থেকে শুরু করে বিভিন্ন রকম মক টেস্ট থেকে শুরু করে আমরা তোমাদের কিন্তু সেখানে হেল্প করব, ঠিক আছে। এবং প্রতিদিন মক টেস্টের ব্যবস্থা থেকে শুরু করে এগুলো আশা করি আমরা শুরু করতে পারবো, আর সেটা দেরি না, সেটা 2-3 দিনের মধ্যে থেকেই, ঠিক আছে। অবশ্যই জয়েন করো ফটাফট, নাহলে কিন্তু গ্রুপ ফুল হয়ে গেলে তখন জয়েন করতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা মেন বিষয় সেটা হচ্ছে দেখে নি তোমাদের যে গেজেটটা বেরিয়েছে, যেটা নোটিফিকেশন বেরিয়েছে, ঠিক আছে, সেখানে দেখো পুরো ক্লিয়ারলি বলা আছে টোটাল পরীক্ষা হবে কত নাম্বারে, 60 নাম্বারে, ঠিক আছে। মানে তোমার 60 নাম্বার থাকবে কি রিটেন এক্সামিনেশন থাকবে, একাডেমিক থেকে থাকবে কত 10 নাম্বার, ঠিক আছে। তোমার যারা আগে টিচিং যদি কেউ টিচার থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সে পাবে 10 নাম্বার, 10 নাম্বার তার আলাদা, এটা এক্সপিরিয়েন্সের জন্য। ইন্টারভিউ হবে 10 নাম্বার, আর তোমার লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে 10 নাম্বার, ঠিক আছে। তাহলে টোটাল দেখো এখানে বলাই আছে টোটাল হচ্ছে কি 60 মার্কস, এটা থাকবে রিটেন এক্সাম, ঠিক আছে। 60 নাম্বারের হচ্ছে রিটেন এক্সাম হবে তোমাদের, এখানে লেখা আছে 1 নাম্বার রিটেন এক্সাম হবে ওএমআর বেস 60 নাম্বারের, আর 40 নাম্বার যেটা সেটা কিন্তু তোমার এর মধ্যে থাকছে কি, এর মধ্যে এডুকেশন কোয়ালিফিকেশন যাদের 60% অ্যাবাভ মার্কস আছে তারা 10 মার্কস পাবে, যাদের 60 থেকে 50% মধ্যে মার্কস আছে তারা 8 মার্কস পাবে, এবং যাদের 50%-এর নিচে আছে তারা 6 মার্কস পাবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের দিক থেকে যে বেনিফিটটা পাওয়া যায় সেটা, ঠিক আছে। আর যারা টিচার ছিল আগে চাকরি হারিয়েছে তাদের ক্ষেত্রে তারা 10 মার্কস পাবে। জানি না এটা নিয়ে কেস হবে কি হবে না, যারা মানে ভুলভাল করে চাকরি পেয়েছে, ঠিক আছে, যারা যোগ্য শিক্ষক নয় তারাও কেন 10 নাম্বার পাবে, এই নিয়েও কেস হতে পারে, ঠিক আছে। তবে এটা তোমার করা হয়েছে। ওরাল ইন্টারভিউ 10 মার্কস, ঠিক আছে, এবং লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে 10 মার্কস, টোটাল হচ্ছে 100 মার্কসের পরীক্ষা হচ্ছে। তবে দেখো কেস হোক বা না হোক, একটা কথা আমার কথা আজকে মিলিয়ে নিও, যারা টপার্স গ্রুপকে ফলো করো, কোনোদিনও ভুল পথে গাইড করিনি তোমাদের। দেখো এটা নিয়ে বিরাট রাজনীতি চলবে, কারণ ভ্যাকান্সি মারাত্মক ভ্যাকান্সি, আর ঠিক ভোটের মুখেই এটা বলতে পারো যেটা সরকারের একটা খারাপ দিক ছিল যে সরকার চাকরি দেয় না, ঠিক আছে, বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, বেকারদের একটা ক্ষোভ কিন্তু রয়েছে, সেই দিকটাকে কোনো রকম মলম দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। আর এই মলমটা দিতে দেবে না বিরোধী দল, একদম 200% রাজনৈতিক কিন্তু খেলা এটা নিয়ে চলবে। তবুও আমি তোমাদের এইটুকু তোমাদের বলবো, ঠিক আছে, যারা যারা খুব তাড়াতাড়ি একটা সরকারি চাকরি পেতে চাও, ঠিক আছে, তারা SLST এবং group c আর ডির জন্য পড়ো। পুলিশের অ্যাসপিরেন্ট, পুলিশের ভ্যাকান্সি এটা কিন্তু তোমরা শুনতে পাবে, ঠিক আছে, আমি আশা করছি শুনতে পাবে, কোনো সোর্স নেই, এমনিই বলছি, ঠিক আছে, যে হয়তো যেটা আইডিয়া করা যেতে পারে, ঠিক আছে। এখন যদি মেঘ হয় এবং মেঘ দেখে যদি আমরা আইডিয়া করতেই পারি যে এই মেঘে বৃষ্টি হবে কি হবে না, তার মানে এই না যে ভগবান এসে বলে দিয়ে গেছে আমার কানে কানে বৃষ্টি হবে, বোঝা গেছে? তো সেই রকম ব্যাপার তোমাদের পুলিশের যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদেরও পরীক্ষা কিন্তু হবে, পুলিশের যারা অ্যাসপিরেন্ট রয়েছে তারা পুলিশের জন্যই পড়ো, কিন্তু যারা জেনারেল স্টুডেন্ট, যাদের হাইট নেই, মেজারমেন্ট ঠিক নেই, ঠিক আছে, WBCS এর জন্য পড়ছো বা বিভিন্ন রকম এসএসসির জন্য পড়ছো, MTS এর জন্য পড়ছো, একদম ফুল দমে তোমরা এটার জন্য পড়ো। আর যারা পুলিশের অ্যাসপিরেন্ট রয়েছে তারাও এটাকে চেষ্টা করো, কারণ সবার আগে তোমরা এইটুকু শুনতে পারবে, হয়তো কেস হবে, সবকিছু হবে, কিন্তু তোমার এটা যেহেতু মমতা ব্যানার্জি এত ইয়ে নিয়ে কনফিডেন্স নিয়ে বলেছে, ঠিক আছে, আশা করছি দেখো কেস হোক আর নাই হোক, আশা করছি এখানে প্রচুর ছেলে মেয়ে চাকরি পাবে, ঠিক আছে, প্রচুর ছেলে মেয়ে চাকরি পাবে। এর আগেও আমরা দেখেছি অনেক বড় বড় হিউজ ভ্যাকান্সি বেরিয়েছে, খুব সাধারণ ঘরের ছেলে মেয়েরা কিন্তু চাকরি পেয়েছে কোনোরকম কাউকে টাকা না দিয়ে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই বলবে, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু রয়েছে, বলবে এই টাকা দিয়ে চাকরি হবে, হবে না চাকরি, কেস হবে। আমি আবার বলছি ভাই, যারা নিউ অ্যাসপিরেন্ট রয়েছো, যারা আমাদের ফলো করো, ফুল দমে তোমরা এটার প্রস্তুতি নাও, কারণ টাইমিং বলে দিয়েছে কবে কাউন্সিলিং হবে, কবে মেরিট লিস্ট হবে, মানে এটা খুব সিরিয়াস একটা ইস্যু। যদি কেস হয়ও তাও তোমার কেস খুব তাড়াতাড়ি মেটানো হবে, ঠিক আছে, এবং তোমরা একটা কিন্তু চাকরি পেতে পারো। যে সমস্ত টিচারদের দেখছো, ঠিক আছে, আমি তোমাদের বলছি এই ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 90% টিচার যারা তোমাদের পড়ায় তারাও এই পরীক্ষায় বসবে, ঠিক আছে, তারাও বসবে, আমি বসবো না, আমি বসবো না, মানে মোটামুটি সবাইকে তো চিনি, ঠিক আছে, সেই হিসাবে বললাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কেন বসবে না, তোমাদের এটা সুযোগ। আর বারবার একটা কথা মাথায় দেখো, ভ্যাকান্সি কিন্তু হিউজ, ঠিক আছে, হিউজ লেভেলের ভ্যাকান্সি, 44,000, এটা কিন্তু কোনো ইয়ার্কির বিষয় না, ঠিক আছে। তো সেই জায়গায় ভোরে ভোরে চাকরি পাবে বাংলার ছেলে মেয়েরা, যদি সে একটু প্রস্তুতি নেয়, একটু প্রিপারেশন নেয়, ঠিক আছে। তো দুই একটা কেসের নাম তোমরা শুনতেই পারো, দুই একটা নেগেটিভ কথাবার্তা শুনতেই পারো, বাট সত্যি কথা বলতে একদম কোনোরকম চিন্তা ছাড়া ফুল ভালোভাবে পড়ো। কারণ বাকি পুলিশের পরীক্ষা বলো, WBCS বলো, সব কটারই একই অবস্থা, কিন্তু সেখানে প্রচুর টাইম লাগবে। এখানে তোমাদের টাইমিং বলে দিচ্ছে যে না, এই দিনের মধ্যে কাউন্সিলিং শুরু হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর বাকি এইটুকুই বলার ছিল তোমাদের SLST এবং group c group D নিয়ে। SLST তো সাবজেক্ট ওয়াইজ এখানে তুখোড় তুখোড় টিচার আছে, এমন এমন টিচার আছে যাদের প্রত্যেকের নিজের লেখা বই পর্যন্ত আছে, যে বইগুলো তোমার কলেজ স্ট্রিট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তোমরা পাও, ঠিক আছে। এইরকম টিচার এখানে আসছে SLST জন্য। তোমরা যদি মনে করো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সেখানে তুমি ভর্তি হও বা না হও, ঠিক আছে, একটাই কথা বলবো, এখান থেকে প্রচুর হেল্প পাবে তুমি, ঠিক আছে। মক টেস্ট তো ভরে ভরে পাবে, ফ্রি অফ কস্টে মক টেস্ট পাবে এবং ক্লাস পাবে, group c গ্রুপ ডি তুখোর তুখোর ক্লাস পাবে, সাবজেক্ট ভিত্তিক ক্লাস, জিওগ্রাফি তোমরা দেখেছো টপার গ্রুপে এখানে ইউপিএসসি প্রিভিয়াস এর কোশ্চেন করানো হচ্ছে, WBCS এর প্রিভিয়াস এর কোশ্চেন করানো হচ্ছে, আমাদের কাছে সেই মেটেরিয়াল আছে, সেই বই আছে, সেই স্ট্রাকচার আছে প্রপার, যেটা তোমাদের আমরা প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। তো এখানে একদম সাবজেক্ট ভিত্তিক জিওগ্রাফি, বায়োলজি, বেঙ্গলি, একদম মারাত্মক মারাত্মক লেভেলের টিচার, যাদের তোমার কোয়ালিফিকেশনও কিন্তু অনেক হাই, এবং সেগুলো আমি তোমাদের পরবর্তী সময় বলবো ভিডিও করে। তারা কিন্তু তোমাকে প্রচুর হেল্প করতে পারবে, তারাই এই মক টেস্টগুলো তৈরি করবে, যেগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই পাবে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপে বা অন্য কোথাও নয়। তাই অবশ্যই জয়েন করে নাও এই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এই SLST বা তোমার group c গ্রুপ ডি নিয়ে যদি ফ্রি ক্লাসেরও প্রয়োজন হয়, যেটা আগের দিন টিএস খান স্যার বলেছিল, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে ভাই যে হ্যাঁ স্যার ফ্রি ক্লাসে নিয়ে আসুন, আমরা খাকি ব্যাচ আনছি সম্পূর্ণ ফ্রিতে, 7-8 জন টিচার মিলে, যেটা ওয়েস্ট বেঙ্গলে বিরল, ঠিক আছে। সবাই বলবে কিন্তু কাজে কেউ করবে না, কাজে পাশে কেউ থাকবে না। একটু ভালো করে যে টিচারকে তুমি ভগবান ভাবো সেই টিচারের একটু ব্যাকগ্রাউন্ড দেখো, তাহলেই বুঝতে পারবে সে লাস্ট এক মাসে বা 2 মাসে কতগুলো ব্যাচ নিয়ে এসছে, পেড ব্যাচ। তো সেই জায়গায় Toppers Group কতগুলো ফ্রি ব্যাচ এনেছে সেটা একটু দেখো, তাহলেই বুঝতে পারবে কোনটা জল কোনটা দুধ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো।
SLST বা group c গ্রুপ ডির ক্ষেত্রে আমরা তোমাদের অনেক বেশি সাহায্য করতে পারবো। আজকে ভিডিওর মূল বিষয়বস্তু এটাই আমার বলার, যে অনেকে অনেক রকম কথা বলবে, ঠিক আছে, হয়তো কেসও হতে পারে, এটা নিয়ে অনেক রাজনৈতিক খেলাও হতে পারে, কিন্তু চাকরি হবে এইটুকু তুমি মিলিয়ে নিও। কারণ যদি তুমি সেই রকম নেগেটিভ চিন্তা ভাবনা করে থাকো তাহলে তো WBCS এর ক্ষেত্রেও সেরকম নেগেটিভ হতে পারে চিন্তা ভাবনা, বা তোমার পুলিশের ক্ষেত্রেও সেরকম নেগেটিভ চিন্তা ভাবনা হতে পারে, ঠিক না? তাহলে ওগুলো ভেবে লাভ নেই। এত হিউজ ভ্যাকান্সি আছে, একটু মন দিয়ে যদি পড়ো, একটু স্ট্রাকচার ওয়াইজ যদি পড়ো, তাহলে অবশ্যই কিন্তু তুমি এই বিষয়ে এই চাকরিটা পেতে পারো, ঠিক আছে? আর বাদ বাকি কি কি ভ্যাকান্সি বেরোতে চলেছে সেগুলো তো আমরা দেখতেই পাবো। অবশ্যই এখন এইটাই হচ্ছে রাইট টাইম ফুল দমে পড়াশোনা করার। সে পুলিশের ভ্যাকান্সি বলো, এই এসএসসি বলো, এক একটা করে কিন্তু বেরোবে, ঠিক আছে? এসএসসি তো বেরিয়ে গেল, আর পুলিশের গুলো কিন্তু বেরোবে, আর বেশি সময় কিন্তু নেই। ওবিসি কেসও মিটবে, তাই এখন থেকে প্রস্তুতি নাও। যারা বাইরে গেছো কাজে তারা চলে আসো ভাই, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলে যদি চাকরি করতে হয় এরপর আর হবে না, আবার 9-10 বছর পর, এই যে এসএসসি যেমন 9 বছর পর, ঠিক তেমনি ভাবে আবার 9-10 বছর পর তখন নিজে না পড়তে হলে ছেলেকে মেয়েকে পড়াতে পারবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাকে লাস্ট কামড় হিসাবে দাও ভাই, লাস্ট সুযোগ, একদম ফাটিয়ে পড়াশোনা করো, এটাই চাইবো। আর ডিটেল নোটিফিকেশন নিয়ে বেশি কিছু গেলাম না, কারণ সবাই জানো হাজার টিচাররা ভিডিও দেবে। আমার মূল বিষয়বস্তু তোমাদের মোটিভেট করা, যে না তোমরা সে এখানে পড়ো বা অন্য কোথাও পড়ো, অ্যাটলিস্ট পড়ো ভাই, ঠিক আছে? আর অবশ্যই তোমরা গ্রুপটা জয়েন করে নিও। আর ডিটেল নোটিফিকেশন যে পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিও, বা এই নিয়ে টিএস খান স্যারও কিন্তু ভিডিও নিয়ে আসবে, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।